Jungle.
নমস্কার, বিশ্বের রচনায় আপনাদের স্বাগত। বিয়ের 3 বছর পরেও দুজনের জীবনে সুখবর আসছিল না, তৃতীয় অতিথি আসা। চিকিৎসকের কাছে গেলে জানা যায় ডিম্বাশয় স্বাভাবিকের তুলনায় বেশ ছোট, ভেতরে কোনো ফলিকল নেই। ফলিকল আদতে এক ধরনের থলি যা এগ বা ডিম্বাণু ধারণ করে। সমস্যা শুধু এইটুকুই নয়, এরপর তরুণীর হিস্টেরোস্কোপি করা হয়। দেখা যায় তার জরায়ু দুই ভাগে বিভক্ত, চিকিৎসকের পরিভাষায় যাকে ইউটেরিয়ান সেপ্টাম বলা হয়ে থাকে। সব মিলিয়ে গর্ভধারণের ক্ষেত্রে দুই ধরনের সমস্যায় ভুগছিলেন এই মহিলা। এক, নিষেকের জন্য যথেষ্ট ডিম্বাণু নেই ডিম্বাশয়, অন্যদিকে জরায়ুর পরিস্থিতি এমনই যে ভ্রূণ সেখানে বাসা বাঁধতে পারবে না। বিড়লা IVF ও ফার্টিলিটি সেন্টারের চিকিৎসক স্বাতী মিশ্র জানাচ্ছেন, চিকিৎসা বিজ্ঞানের পরিভাষায় প্রথমটি প্রিম্যাচিওর ওভারিয়ান ফেলিওর ও পরেরটি ইউটেরিয়ান সেপ্টাম। জোড়া সমস্যার কারণে গর্ভধারণ বেশ কঠিন হয়, তবে এই তরুণীর ক্ষেত্রে এই দুঃসাধ্যই সাধন করেছেন চিকিৎসকরা। প্রথমে জটিল অস্ত্রোপচারের মাধ্যমে জরায়ুর মাঝের দেয়ালটিকে বাদ দেওয়া হয়। এর ফলে ভ্রূণ ইমপ্লান্টেশন অর্থাৎ রোপিত হওয়াটা সহজ হয়ে যায়। এরপর দাতার ডিম্বাণুর সঙ্গে শুক্রাণু নিষেক ঘটিয়ে নিষিক্ত ভ্রূণটি রোপণ বা ইমপ্ল্যান্ট করা হয়। চিকিৎসকরা জানাচ্ছেন, প্রথম চেষ্টায় IVF প্রক্রিয়াটি সফল হয়নি, কারণ খুঁজতে গিয়ে দেখা যায় ভুল সময়ে রোপণ করা হয়েছিল ভ্রূণটি। কিন্তু দ্বিতীয় চেষ্টাতে সফল হয় ভ্রূণ রোপণ। বর্তমানে তরুণী কয়েক মাসের গর্ভবতী। চিকিৎসকের কথায় এন্ডোমেট্রিয়াল রিসেপটিভিটির অ্যারের মাধ্যমে প্রথমবারের ভুলটা ধরা পড়েছে, দ্বিতীয়বারে তাই সাফল্য এসেছে প্রক্রিয়াটিতে। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্বের।